Hello, welcome again. সবাই ভালো তো? হ্যাঁ, আজ যে খাবার আমি নিয়েছি তার নাম হচ্ছে গিয়ে ইটার্স দি খাদক। নামটা আমার খুবই পছন্দ হয়েছে, একমাত্র খাদক মানুষেরই এ খাবার পছন্দ হবে। হ্যাঁ, সাথে হচ্ছে বিফ teheri rost, আর হচ্ছে গিয়ে ডিমের জর্দা, আর হচ্ছে ডিমের pudding. হ্যাঁ, খাবারগুলো কিন্তু একদম বাসায় আমরা ছোটোবেলায় প্রায়ই হচ্ছে গিয়ে খেতুম। আর এখানে এই পেজের মধ্যে মাঝে মাঝে অর্ডার করতে হয়, দেখতে হয় কে কেমন ব্যবসা বাণিজ্য করছে, কাদের রান্নাবান্না কেমন। রেস্টুরেন্ট তো সবাই প্রমোট করে নাকি? হ্যাঁ, আমি এটা প্রমোট করছি না, একটা গল্প দিয়ে শুরু করছি, শোনো তাহলে। আমি হচ্ছি সেই ব্যক্তি যে কোনো দোকানে গেলে আমি দেখি দোকানদার অন্যান্য সব কাস্টমারের সাথে কথা বলে হাসি মুখে বিদায় দিয়ে আমার পিছনে যারা এসেছিল তাদের সাথেও কথা বলে যখন আমাকে জিজ্ঞেস করে ভাই কিছু লাগবে, সে পর্যন্ত। তারপরে আমি কোনো একটা অফিসে গেলে ওয়েটিং লাউঞ্জে ততক্ষণ পর্যন্ত ওয়েট করি, দেখি রিসেপশনিস্ট বা অন্য যারা আছে হোস্টরা, তারা নিজেদের মধ্যে গল্প গুজব করে বাসার গল্প টল্প শেষ করে যখন বোরিং হয়ে আমাকে জিজ্ঞেস করে যে স্যার কোনো কিছু লাগবে, সে পর্যন্ত। ঠিক তেমনি কোনো ডক্টরের কাছে গেলেও আমি আমার নিজের পরিচয় গোপন রেখে দেখি যে রিসেপশনিস্ট বা অন্য যারা আছে তারা ঠিকমতো সিরিয়াল মেনটেন করছে কি না, সব কিছু পরিবেশ ঠিকঠাক আছে কি না। তারপরে যখন আমাকে বিরস মুখে ডাকা হয়, আমি তখন যে হচ্ছে আমার সমস্যার কথাগুলো সমাধান করতে চাই। হ্যাঁ, তোমাদের কি মনে হচ্ছে আমার অনেক ধৈর্য? <laughs> একদমই না, আমিও তোমাদের মতোই শর্ট টেম্পার্ড মানুষ, কিন্তু সহ্য করে যাই। আমি হচ্ছি সেই ব্যক্তি যে এই রকম জায়গায় আর কখনোই দ্বিতীয়বার ঠেকায় না পড়লে যাই না। কি বুঝলে? হ্যাঁ, কাস্টমারের সাথে তুমি যেই ব্যবহারটা করবে ঠিক সেই রকমই তোমার ব্যবসায় লাল বাতি অথবা সবুজ বাতি জ্বলবে। কথাটা মনে রেখো, তুমি যত বড় কোম্পানিতেই চাকরি করো না কেন, তোমার টপমোস্ট বসের উপরেও একজন বস বসে আছে, আর সে কে? হ্যাঁ, কাস্টমার বা কনজিউমার। জিনিসটা যেন তোমাদের মাথায় থাকে, ঠিক আছে? এখন তো আনাচে কানাচে প্রচুর পরিমাণে পেজ খোলা হচ্ছে খাবারের, ঠিক আছে? তো তোমরা যদি কোয়ালিটি ধরে রাখতে না পারো, তাহলে তোমরা যতভাবেই এটা প্রমোট করতে চাও না কেন, তোমরা কাস্টমার ধরে রাখতে পারবে না। কেউ একবারের বেশি দুবার তোমাদের পেজ থেকে খাবার অর্ডার করবে না। এরকম বহু ঘটনা অলরেডি আমার ঘটে গেছে। অনেক খাবারের রিভিউ দিতে বসে মনে হয়েছে এই খাবারের রিভিউ দিলে এই পেজটাই হয়তোবা ধরা খেয়ে যাবে। যাই হোক, একটু বুঝে শুনে হচ্ছে অর্ডার দিবে। আবার একটা জিনিস হচ্ছে, খুব কম রিচ বা খুব কম ছোট পেজ থেকে খাবার অর্ডার দিলেই যে হচ্ছে গিয়ে খারাপ হবে ব্যাপারটা এমন না, বরং তাদের প্রচেষ্টা অনেক বেশি থাকে। এরকম পেজ খুলে খাবার সেল করা বা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করে যাও, ইনশাল্লাহ সফলতা আসবেই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।